শহরের যানজটের সমস্যা মেটাতে অবশেষে পার্কিং জোন করতে উদ্যোগী হল জলপাইগুড়ি পুরসভা। শুক্রবার শহরের থানা মোড় থেকে মার্চেন্ট রোডের দিকে যাওয়ার পথে রাস্তার পাশে একাংশ এলাকা চিহ্নিত করে পেইড পার্কিং জোন ঘোষণা করা হলো পুরসভার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন পুরপ্রধান পাপিয়া পাল, উপপুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায়, এছাড়া অনেকে। পুরসভা সূত্রে জানা গিয়েছে, শহরের গুরুত্বপূর্ণ এলাকা ধরে মোট 16 জোনে ভাগ করে পেইড পার্কিং জোন করা হচ্ছে। কিছু পার্কিং জোন পুরসভার তত্ত্বাবধানে চলবে, কিন্তু পার্কিং জোন চালানোর জন্য টেন্ডার প্রক্রিয়া করা হবে বলে দাবি পুরসভার। শহরের যানজট সমস্যা দীর্ঘদিনের। শহরবাসীর পাশাপাশি বিরোধীরা পার্কিং জোন করার দাবি তুলেছিল। মার্চেন্ট রোডের ডান দিকে 3 দিন, বাম দিকে 3 দিন পার্কিং জোন করা হবে। সেসব জায়গায় পুরসভায় পেইড পার্কিং জোন করা হবে, যেখানে সাইকেল 2 টাকা ও বাইক 5 টাকা করে নেওয়া হবে ঘন্টা প্রতি। 6 জানুয়ারি থেকে। বিরোধীদের কটাক্ষ, পার্কিং জোনের নাম করে পুরসভা তোলাবাজি করছে। উপপুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায় বলেন, পেইড পার্কিং জোনের মাধ্যমে শহরকে সুন্দর ও নিয়ম শৃঙ্খলার মধ্যে আনা সম্ভব। রবীন্দ্র ভবনের সামনে চার চাকা পার্কিং জোন করা হবে। টোটো নিয়েও দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
জলপাইগুড়ি শহরের খুব সংকীর্ণ রাস্তা, সেখানে যানবাহন চলাচল করে মানুষের অসুবিধা সৃষ্টি করে একটা যানজটের তৈরি হচ্ছিল। যদিও ইতিমধ্যেই আমরা ডিসিশন নিয়েছি, টোটোকে নিয়ে একটা বৈঠক আমরা আগামী সপ্তাহেই বসবো। যানজট যেভাবে নিয়ন্ত্রণ রেখে পার্কিং জোনকে কিভাবে মান্যতা দেওয়া যায় এবং পার্কিং জোনের কথা ভেবে জলপাইগুড়ি পুরসভা আজকে রাস্তায় হাঁটছে এবং সিদ্ধান্ত নিয়েছে বেশ কিছু রাস্তায় পার্কিং জোন হিসাবে রাস্তার এক সাইড পার্কিং জোন হিসাবে আমরা ঘোষণা করব। বিভিন্ন রাস্তায় আমরা দেখিয়ে দেব যে অপশনাল করে একদিন এক সাইডে, আবার পরের দিন আর এক সাইডে, এইভাবে করে করে আমরা কিন্তু অল্টারনেটিভ ওয়েতে আমরা বিভিন্ন জায়গায় রাস্তায় আমরা এইভাবে পার্কিং জোনের কথা ভেবে আজকে জলপাইগুড়ি পুরসভা প্রথম থানা মোড়ে এখানে একটা চিহ্নিত জায়গা চিহ্নিত করলো, যেখানে পার্কিং জোন হিসাবে বিভিন্ন সাইকেল, মোটর সাইকেল এবং বাইক যেগুলো হয়, সেগুলোকে এক সাইড করে রাখার একটা সুবিধে হবে এবং
আপনাকে শহরকে আপনি সুন্দর করতে চান, কিন্তু শহরে আপনি অত্যতত্র গাড়ি রাখবেন যত্রতত্র, এবং তার ফলে যানজট তৈরি হবে। এমনি টোটোর সমস্যা রয়েছে, আমরা টোটো রেজিস্ট্রেশন করিয়েছি, আমরা এর মধ্যে মিটিং করে টোটোর উপর যা যা নিষেধাজ্ঞা রয়েছে চেয়ারপারসন বললেন, আর সেগুলো আবার চালু হবে। তাহলে আপনাকে পেইড পার্কিং করতে হবে। আমরা শহরটাকে 16টা জোনে ভাগ করব, 16টা জোনে ভাগ করে নিয়ে আমরা পেইড পার্কিং করব। এবং তার জন্য আমরা কি করব, আমরা প্রাথমিকভাবে পৌরসভা দায়িত্ব দেবে কিছু, এবং তারপর টেন্ডার করব। টেন্ডার করে দিয়ে আমরা সেখানে পৌরসভার মিসলেনিয়াস রিসিটের মাধ্যমে কালেকশন করব।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।